এই ভিডিওতে শুধুমাত্র তাদের জন্য যাদের ফলোয়ার বাড়ে না তাদের জন্য, ঠিক আছে। অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন, অবশ্যই কথাগুলো শুনলে আপনি উপকৃত হবেন। অনেকে আছে ভাই আমার ফলোয়ার বাড়ে না, ফলোয়ার বাড়ে না, ঠিক আছে, তা আমি কীভাবে ফলোয়ার বাড়াবো? ফলোয়ার আপনার বাড়বে কীভাবে? ঠিক আপনি অন্যদের কমেন্ট বক্সে যেয়ে আপনি আমাকে বলেন, ঠিক আছে, আমি আপনাকে ফলো করছি, আপনি আমাকে ফলো করেন, ঠিক আছে। এই ধরনের যারা কমেন্ট করে, ঠিক আছে, অন্যের কমেন্ট বক্সে যাইয়া তারা মানে তাদের কমেন্টগুলো, ঠিক আছে, ফেসবুক যখন দেখে, ঠিক আছে, তাদের পেজটা ডাউন করে দেয়, ঠিক আছে, তাদের পেজগুলো ভিডিওগুলো হচ্ছে অন্যজনের সামনে সাজেস্টে নিয়ে যায় না, ঠিক আছে। তো আপনাকে হচ্ছে ফেসবুকের আগে নিয়মকানুন জানতে হবে, ঠিক আছে। নিয়মকানুন জেনে যখন আপনি কাজ করবেন, ঠিক আছে, আপনার হচ্ছে ফলোয়ারের জন্য হচ্ছে কারো কাছে আপনার খুঁজতে হবে না, ঠিক আছে। ভাই আমি আপনাকে ফলো করছি, আপনি আমাকে ফলো করেন, ঠিক আছে, সেটা আপনার হচ্ছে কমেন্ট বক্সে গিয়ে বলা লাগবে না ভাই। আপনি সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্ট করবেন, ভিডিও যেভাবে আছে সেভাবে, এবং অন্য অন্য যারা আছে ওই ভিডিওতে কমেন্ট করছে, ঠিক আছে, প্রত্যেকটা কমেন্টে আপনি একটা একটা করে রিয়াকশন দিয়ে দেবেন। তখন যে আপনি যে একটাতে রিয়াকশন দিচ্ছেন, এটা নোটিফিকেশন হচ্ছে তার পেজের মধ্যে চলে যাবে। তখন দেখবে যে ওর মানে কমেন্টের মধ্যে আপনি রিয়াকশন দিচ্ছেন, তখন হে আপনাকে দেখবে, ঠিক আছে, আপনার পেজটা হে ভিজিট করবে, যদি ভালো লাগে হে অবশ্যই আপনাকে ফলো করবে, ঠিক আছে। আমি যে টিপসটা ফলো করি, ঠিক আছে, আমি প্রতিদিন অন্য ভিডিও দেখি, শত ভিডিও দেখি, গঠনমূলক সুন্দরভাবে কমেন্ট করি, ঠিক আছে, ভিডিও আকারে যেভাবে আছে সেভাবে গঠনমূলক। আমি অন্যের কমেন্টে যে কোনো সময় আমি ফলো করেন ভাই, আমাকে ফলো করেন, আমাকে সাপোর্ট করেন, এসব কথা আমি কাউকে বলি না, ঠিক আছে। তো আমি সুন্দর একটা কমেন্ট করে প্রত্যেকটা কমেন্টে আমি একটা একটা করে রিয়াকশন দিয়ে দিই, একটা একটা লাইক দিয়ে দিই। আমার প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা করে হচ্ছে ফলোয়ার আসতে থাকে, ঠিক আছে। কী জন্য আসে? গঠনমূলক কমেন্ট করে প্রত্যেকজনের ভিডিও দেখে, ঠিক আছে। আপনি একজন যদি ক্রিয়েটর হন, আপনি যদি নিজে শুধু প্রতিদিন যদি ভিডিও আপলোড করেন, ঠিক আছে, অন্যের ভিডিও যদি না দেখেন, অন্যের ভিডিওতে যদি রিয়াকশন না দেন, কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে আপনার ভিডিও কেউ দেখবে না, ঠিক আছে। ফেসবুকে আপনি তো টাকা দিয়ে বুস্ট করবেন না, ঠিক আছে। আপনি যদি টাকা দিয়ে বুস্ট না করেন, তো আপনি টাকা কীভাবে আপনি শত মানুষের কাছে আপনি পৌঁছতে পারবেন? শত মানুষের পৌঁছার জন্য একমাত্র রাস্তা হচ্ছে অন্যের ভিডিও আপনি বেশি বেশি দেখবেন, অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন। কমেন্ট যখন করবেন, এই কমেন্টের মাধ্যমে আপনার পেজটা সব জায়গায় হচ্ছে ছড়িয়ে পড়বে, ঠিক আছে। তো তখন আপনি যখন একজন অ্যাক্টিভ একজন ফলোয়ার হবেন, আপনি নিজে ভিডিও আপলোড করতেছেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতেছেন এবং হচ্ছে অন্যের ভিডিও বেশি বেশি দেখতেছেন, গঠনমূলক কমেন্ট করতেছেন, তখন ফেসবুক আপনার ভিডিওগুলো, আপনার পেজটা হচ্ছে সবার সামনে শো করাবে, সাজেস্ট করাবে, ঠিক আছে। এভাবে আপনি এক থেকে দুইটা মাস একটু কষ্ট করে করেন, এই প্রসেসটা একটু ফলো করেন, ঠিক আছে। আপনারা ফলোয়ারের জন্য কারো কাছে হাত পাততে হবে না ভাই, ঠিক আছে। আপনি যদি হাত পাতেন কারো কমেন্ট বক্সে যায়, তাহলে আপনার পেজের জন্য ক্ষতি, আপনার নিজের জন্য ক্ষতি, আপনি কোনোদিনই সফলতা অর্জন করতে পারবেন না, ঠিক আছে। তো আমার কথাগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করেন, ঠিক আছে, একটু ফলো করেন, ঠিক আছে। অনেক সময় অনেকের লম্বা ভিডিও আছে, আপনারা পুরো ভিডিও দেখেন না, না দেখে ভিডিও ক্লিক না করে আপনারা কমেন্ট করে চলে যান। অনেকের রিলস ভিডিও আছে কম, আপনারা শুধুমাত্র মানে ভিডিওটা মানে কি বলতে চাচ্ছে, ঠিক আছে, কথাগুলো কি বলতে চাচ্ছে সেই কথাগুলো আপনারা না বুঝে না শুনে, ঠিক আছে, আপনারা একটা একটা কমেন্ট করে একটা রিয়াকশন দিয়ে চলে যান, ঠিক আছে। তো আপনাদের কমেন্টটা হচ্ছে এটা কাউন্ট হয় না, লাইকটা হচ্ছে কাউন্ট হয় না। আপনারা যখন ফুল ভিডিও দেখবেন, দেখবেন ভিডিওটা দেখে দেখে আপনি কোনো সুন্দর একটা মন্তব্য করবেন, ঠিক আছে, আপনি ভিডিওটা বুঝবেন, কথাগুলো বুঝবেন, শুনবেন, ঠিক আছে, এরপরে আপনি কমেন্টটা করবেন, তখন আপনার কমেন্টটা হচ্ছে একটা টিকসই হবে, ঠিক আছে। কমেন্টটা হচ্ছে একটা জিনিস মানে গ্রহণযোগ্য কমেন্ট হবে, ঠিক আছে। কমেন্টটা হচ্ছে ফেসবুকে যখন আপনার কমেন্টটা দেখবেন, তখন আপনার কমেন্টটা তখন আস্তে আস্তে দেখবেন আপনার পেজের হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট হচ্ছে বাড়তে থাকবে, ঠিক আছে। তো একটা জিনিস সবসময় মনে রাখবেন, অন্যের মানে ভিডিও না দেখে আপনি যদি কমেন্ট করেন, ঠিক আছে, আপনার পেজটা হচ্ছে আস্তে আস্তে ডাউনের দিকে চলে যাবে, ঠিক আছে। তো আপনার হচ্ছে ফেসবুকের নিয়ম নীতি মেনে আপনার কাজ করতে হবে, কাজ করলে আপনার পেজটা সবার সামনে সাজেস্ট করবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন, ঠিক আছে। তো যারাই বুঝতে পারছেন অবশ্যই ভালো লাগলে ভিডিওতে শেয়ার করে দিবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।